একটা সময় ছিল যখন পুরো পৃথিবী রাজত্ব করত এমন কিছু প্রাণী যাদের নাম শুনলে আজও আমাদের মনে ভয়ের ছবি ভেসে ওঠে। ডাইনোসর, বিশাল, ভয়ঙ্কর এবং রহস্যময়, যাদের চলাফেরার কারণে আশেপাশের 3 কিলোমিটার পর্যন্ত মাটি কেঁপে উঠত এবং যাদের গর্জনে পুরো জঙ্গল স্তব্ধ হয়ে যেত। যদিও এই প্রাণীগুলো এখন পৃথিবীতে নেই, কিন্তু আপনি কি জানেন এই দানবীয় প্রাণীদের বংশধর আজও আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে? ইভেন প্রতিদিন হয়তো আপনার খাবার প্লেটেও তাদের দেখা মিলছে। হ্যাঁ গাইস, আমরা বলছি আমাদের অতি পরিচিত মুরগির কথা। অবিশ্বাস্য মনে হলেও এটি বিবর্তনের এক চমকপ্রদ সত্য, যা পৃথিবীর মিলিয়ন বছরের ইতিহাসে লুকিয়ে আছে। কিন্তু কিভাবে, কবে আর কেন এই অদ্ভুত পরিবর্তন? বন্ধুরা, এই রোমাঞ্চকর বিবর্তনের গল্প আজ আমরা খুলে বলবো এমনভাবে যা আপনি আগে কখনো শোনেননি। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ এই গল্প আপনার ডাইনোসর এবং মুরগির সম্পর্কে ধারণাকে চিরতরে বদলে দিবে। এই মহাজাগতিক যাত্রা শুরু করার আগে চলুন ডুব দেই কোটি কোটি বছর আগের পৃথিবীতে, যখন ডাইনোসররা ছিল পুরো পৃথিবীর রাজা। বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে যারা সবচেয়ে লম্বা সময় পর্যন্ত রাজত্ব করেছে তারা হচ্ছে ডাইনোসর। প্রায় 165 মিলিয়ন বছর ধরে পৃথিবীর প্রতিটি কোণে তাদের আধিপত্য ছিল। মেসোজাইক এরা এমন একটি সময় যা তিনটি মহাযুগের একটি অধ্যায়, ট্রায়াসিক, জুরাসিক এবং ক্রিটিশিয়াস। এই সময়গুলোই ছিল ডাইনোসরের স্বর্ণযুগ। ট্রায়াসিক যুগে, অর্থাৎ প্রায় 252 মিলিয়ন বছর আগে, ডাইনোসরদের পৃথিবীতে প্রথম আবির্ভাব ঘটে। তারা ছিল ছোট আকারের দ্রুতগামী শিকারী। অধিকাংশ ডাইনোসর এই সময়ে নর্মাল সাইজের ছিল। এই সময়ে পৃথিবীতে কেবল একটি বিশাল মহাদেশ ছিল, যার নাম প্যানজিয়া। স্থলজ পরিবেশ ছিল শুষ্ক, আর ডাইনোসররা এই পরিবেশে নিজেদের দারুণভাবে মানিয়ে নিয়েছিল। এওসিনোপটেরিক্স, ইউরেপ্টর এবং হেরারাসরাসের মতো ডাইনোসররা এই যুগের প্রথম দিকের শিকারী প্রাণী ছিল। তাদের আকার আজকের দিনের কুকুর বিড়ালের মতোই ছিল, কিন্তু তাদের ডিএনএতেই লুকিয়ে ছিল ভবিষ্যতের সুবিশাল ডাইনোসরদের সম্ভাবনা। আর বন্ধুরা, এই প্রাণীগুলোই অন্যান্য সরীসৃপকে পেছনে ফেলে পরিবেশের সাথে মানিয়ে নিয়ে নিজেদের খাদ্য শৃঙ্খলের শীর্ষে নিয়ে যেতে শুরু করে। এরপর পৃথিবীতে শুরু হয় ডাইনোসরের উরুজ সময়, জুরাসিক পিরিয়ড। প্রায় 201 মিলিয়ন বছর আগে প্যানজিয়া মহাদেশ ভাঙতে শুরু করে এবং পৃথিবী জুড়ে আবহাওয়া উষ্ণ ও আর্দ্র হয়ে ওঠে। আর এই আর্দ্র পরিবেশের কারণে বনভূমি ফুলে ফেঁপে ওঠে।
গাছপালার সংখ্যাও প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর এই বিশাল প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে ডাইনোসরেরা আকারে বিশাল হয়ে ওঠে এবং এই যুগেই পৃথিবীতে প্রথমবারের মতো জন্ম নেয় ব্রাচিওসরাস এবং ডিপ্লোডোকাসের মতো সুবিশাল সরোপড ডাইনোসর, যাদের ঘাড় ছিল সুউচ্চ গাছের সমান আর ওজন ছিল প্রায় ৬০ টনের মতো, যা প্রায় ১০টি হাতির ওজনের সমান। তারা ছিল পৃথিবীর বুকে হেঁটে চলা সবচেয়ে বড় স্থলজ প্রাণী। এই সময়ই শিকারী ডাইনোসরদের মধ্যে অ্যালোসরাস এবং ক্ষিপ্রগতির ভেলোসির্যাপ্টরের মতো প্রাণীদের উদ্ভব ঘটে। তবে এই প্রাণীদের আকারও এত বিশাল ছিল না। এরপর আসে ক্রিটেশিয়াস পিরিয়ড। প্রায় ১৪৫ মিলিয়ন বছর আগে মহাদেশগুলো আজকের রূপ নিতে শুরু করে। এই যুগ ছিল ডাইনোসরদের রাজত্বের চূড়ান্ত সময়। এই সময়ই জন্ম নেয় পৃথিবীতে এখন পর্যন্ত আসা সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে পরিচিত ডাইনোসর টাইরানোসরাস রেক্স। তাদের গর্জন ছিল দিগন্ত কাঁপানো, তাদের পদক্ষেপ ছিল যেন ছোটখাটো ভূমিকম্পের মতো। এই যুগেই আবির্ভাব ঘটে ট্রাইসেরাটপস এবং অ্যানকাইলোসরাসের মতো শক্ত শিল্ডে কাভার করা ডাইনোসরদের, যারা নিজেদের রক্ষা করতে পারদর্শী ছিল। তবে এদের প্রেডিটর ছিল পৃথিবীতে এখন পর্যন্ত আসা সবচেয়ে ভয়ঙ্কর শিকারী টাইরানোসরাস রেক্স। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে টিরেক্সের কামড়ের শক্তি ছিল প্রায় ৬ টন। কল্পনা করুন, এই ৬ টন শক্তি একটি পূর্ণাঙ্গ আফ্রিকান হাতির ওজনের সমান। অর্থাৎ এদের চোয়ালের মধ্যে এত শক্তি ছিল যে এরা একটি ছোট্ট আকারের গাড়িকে মুহূর্তেই চিবিয়ে ফেলতে পারত। তাদের চোয়াল ছিল ১৩ ইঞ্চি লম্বা, অর্থাৎ প্রায় আপনার হাতের মতো বড়। ছুরির ফলার মতো ধারালো এই দাঁতগুলো শুধু শিকারকে আটকে রাখতেই নয়, বরং হাড় ভেঙে মাংস ছিঁড়ে ফেলতেও সক্ষম ছিল। বিজ্ঞানীরা এমনও কিছু ফসিল রেকর্ড পেয়েছে যেগুলোতে টিরেক্সের দাঁতের ছাপ অন্য ডাইনোসরদের হাড়ে পাওয়া যায়, যা প্রমাণ করে তাদের অবিশ্বাস্য কামড়ের শক্তি। এদের প্রতিটি পদক্ষেপ ছিল যেন ছোটখাটো একটি ভূমিকম্প, আর তাদের উপস্থিতি জানান দিত এরাই ছিল মেসোজাইক যুগের অপ্রতিদ্বন্দ্বী রাজা। তাদের চোয়ালের পেশি ছিল এতটাই শক্তিশালী যে শিকারের কোনো উপায় ছিল না বেঁচে ফেরার। বন্ধুরা, এখন একটু পজ নেন আর ভাবুন, এই ভয়ঙ্কর ডাইনোসরের বংশধরকে আপনি প্রতিনিয়ত খেয়ে যাচ্ছেন। ওয়েল বন্ধুরা, যাই হোক, ডাইনোসরের সময়ে সকল ডাইনোসরই এত বিশাল আর হিংস্র ছিল না, যেমনটা আমরা জুরাসিক পার্ক সিনেমায় দেখে থাকি। মেসোজাইক যুগের শেষের দিকে, বিশেষ করে জুরাসিক এবং ক্রিটেশিয়াস যুগে অসংখ্য ছোট আকারের ডাইনোসরের উদ্ভব ঘটেছিল। এদের মধ্যে অনেকেই ছিল ছোট, হালকা ওজনের এবং পালকে ঢাকা। তারা বিশাল টি-রেক্সের মতো খোলা প্রান্তরে শিকার করত না, বরং গাছের ঘন অরণ্যে ঝোপঝাড়ের আড়ালে লুকিয়ে থাকত এবং নিজেদের ছোট আকারের সুবিধা নিয়ে পোকামাকড় বা ছোট প্রাণী শিকার করত।
বন্ধুরা, এই ডাইনোসরগুলো ছিল বিবর্তনের এক নতুন ধারার অগ্রদূত। তাদের মধ্যে কম্পসগনাথাস বা অর্নিথমাইমিটসের মতো প্রজাতি ছিল, যারা আধুনিক পাখির মতো দ্রুত দৌড়াতো এবং হালকা শরীরের অধিকারী ছিল। তাদের দৈনন্দিন জীবন ছিল বড় ডাইনোসরদের চেয়ে অনেক ভিন্ন। তারা গাছের ডালে লাফিয়ে বেড়াতো, পোকামাকড়ের ডিম খুঁজত বা ছোট ফলের সন্ধানে থাকত। তাদের দলবদ্ধভাবে থাকার প্রবণতাও দেখা যায়। কিছু প্রজাতিতে পাখির মতো গঠনও দেখা যাচ্ছিল এই সময় থেকেই, যেমন তাদের হালকা ওজনের হাড়, ঠোঁটের মতো মুখ এবং বিশেষভাবে তৈরি পা। এই বৈশিষ্ট্যগুলো তাদের প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাদের এই ক্ষুদ্র আকার এবং অভিযোজন ক্ষমতাই ছিল তাদের দীর্ঘমেয়াদী টিকে থাকার চাবিকাঠি, যা ভবিষ্যতে সম্পূর্ণরূপে পাখির জন্ম নেবে। বন্ধুরা, একটা ইন্টারেস্টিং কথা মনে পড়ল, যেটা হচ্ছে দীর্ঘকাল ধরে বিজ্ঞানীদের ধারণা ছিল ডাইনোসররা সরীসৃপের মতো আঁশযুক্ত প্রাণী। তারা ভেবেছিল ডাইনোসরের চামড়া কুমির বা টিকটিকির মতো খসখসে ছিল, যা তাদের কোল্ড ব্লাডেড সরীসৃপ আত্মীয়দের মতোই। কিন্তু 1990 সালের পর থেকে বিজ্ঞানীদের এই ধারণা পাল্টে যেতে শুরু করে এক যুগান্তকারী আবিষ্কারের ফলে। চীনের লিয়াওনিং প্রদেশে একের পর এক এমন সব ফসিল আবিষ্কার হতে থাকে যা পেলিওন্টোলজিস্টদের ইতিহাসে নতুন দিগন্ত উন্মোচন করে। এই ফসিলগুলোতে স্পষ্ট পালকের ছাপ ছিল। এই ডিসকভারি প্রমাণ করে যে অনেক ডাইনোসরের দেহে পালকে আবৃত ছিল, যা তাদের ওয়ার্ম ব্লাডেড হওয়ার ইঙ্গিত দেয়। বন্ধুরা, আপনাদের জানানোর জন্য বলি, বিজ্ঞানীদের মতে এই সময়ে ডাইনোসরদের দেহে যে পালক ছিল সেটা আকাশে উড়ার জন্য নয়, বরঞ্চ তাদের দেহ গরম রাখার জন্য ইভলভ হয়েছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই ফসিলগুলোর গঠন ছিল একেবারে আজকের মুরগির মতো। উদাহরণস্বরূপ সায়ানোসরপটেরিক্স, যা 1996 সালে ডিসকভার হয়। এটা ছিল প্রথম পালকযুক্ত ডাইনোসর, যার লেজ এবং পিঠ জুড়ে সূক্ষ্ম পালকের চিহ্ন ছিল। এরপর কোয়াডিপটেরিক্স এবং মাইক্রোর্যাপ্টরের মতো আরও অনেক প্রজাতি আবিষ্কৃত হয়, যাদের দেহ এবং ডানায় স্পষ্ট পালকের চিহ্ন ছিল। এই পালকগুলো হয়তো উড়ার জন্য সরাসরি ব্যবহার হতো না, বরং দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে, ডিম ফোটানোর জন্য বা প্রজননের সময় সঙ্গীকে আকর্ষণ করার জন্য প্রদর্শনীতে ব্যবহৃত হতো। বন্ধুরা, বিজ্ঞানীদের এই আবিষ্কার কেবল ডাইনোসরের বাহ্যিক রূপকেই পাল্টে দেয়নি, বরং পাখির বিবর্তন সম্পর্কেও আমাদের ধারণাকে সম্পূর্ণ নতুন মাত্রা দিয়েছে, যা প্রমাণ করে পাখি এবং ডাইনোসরের মধ্যে ঘনিষ্ঠ বিবর্তনীয় সম্পর্ক বিদ্যমান। বন্ধুরা, এই আবিষ্কারের পর বিজ্ঞানীদের একটি দল পুরো পৃথিবীকে চমকে দেয়। তারা প্রমাণ করেন জনপ্রিয় সিনেমা জুরাসিক পার্ক মুভিতে যে ভেলোসিরাপ্টর দেখানো হয়েছে পালক ছাড়া, তার গায়ে বাস্তবে পালক ছিল। মানে হচ্ছে মুভিতে যে মসৃণ ত্বকের হিংস্র শিকারীকে আমরা দেখেছিলাম, বাস্তবে তার গায়ে ছিল ঘন পালক। কল্পনা করুন একটি পালকযুক্ত ভেলোসিরাপ্টর যা দেখতে অনেকটা বিশাল ঈগলের মতো, কিন্তু আরও ভয়ঙ্কর। জুরাসিক পার্কের প্রথম চলচ্চিত্রটি 1993 সালে মুক্তি পায়, যখন পালকযুক্ত ডাইনোসর সম্পর্কে বিজ্ঞানীরা তেমন কিছু জানত না। তবে 2007 সালে যখন মঙ্গোলিয়ায় প্রাপ্ত ভেলোসির্যাপ্টরের একটি ফসিলের হাতে কুইল বাম্পস অর্থাৎ পালক সংযুক্ত হাড়ের চিহ্ন পাওয়া যায়, তখন এটি নিশ্চিত হয় যে ভেলোসির্যাপ্টরেরও পালক ছিল। এই কুইল বাম্পসগুলো আধুনিক পাখির হাড়েও পাওয়া যায়, যেখানে পালকগুলো যুক্ত থাকে। এই প্রমাণটি কেবল সিনেমার ভুলই প্রমাণ করেনি, বরং পাখির বিবর্তন সম্পর্কে আমাদের ধারণাকে পাল্টে দিয়েছিল। বন্ধুরা, এই পালকওয়ালা ডাইনোসরদের অনেকেই প্রাথমিকভাবে উড়তে পারত না, তবে তাদের শরীর ছিল হালকা ও উষ্ণ রক্তবিশিষ্ট, যা পরবর্তীতে পাখির রূপ নেয়। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে আধুনিক পাখিরা থেরোপড ডাইনোসর থেকে ইভলভ হয়েছে, বিশেষ করে ছোট আকারের ম্যানি র্যাপ্টরান থেরোপড থেকে, যেমন ডোমিওসরাস এবং ট্রুডোনট্রিডস। তাদের হাড়ের গঠন ছিল হালকা এবং ফাঁপা। এই হালকা হাড়গুলো তাদের দেহকে উড়ার জন্য উপযুক্ত করে তুলেছিল। তাদের দ্রুত বিপাক প্রক্রিয়া উষ্ণ রক্তবিশিষ্ট হওয়ার ইঙ্গিত দেয়, যা তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করত এবং উড়ার জন্য প্রয়োজনীয় শক্তি যোগাত। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবর্তনীয় পদক্ষেপ ছিল, কারণ উষ্ণ রক্তবিশিষ্ট প্রাণী হিসেবে তারা পরিবেশের তাপমাত্রার বিবর্তনের সাথে নিজেদের আরও ভালোভাবে মানিয়ে নিতে পারত। কিন্তু এই বিবর্তন সম্পূর্ণরূপে পাখি হওয়ার জন্য উপযুক্ত ছিল না। এরপর প্রায় 150 মিলিয়ন বছর আগে আর্কিওপটেরিক্স, যাকে প্রায়শই প্রথম পাখি বা সংক্রমণকালীন ফসিল বলা হয়, তাদের দেহে পালক, ডানা এবং একই সাথে ডাইনোসরের মতো দাঁত ও লম্বা লেজ উভয়ই ছিল। আর্কিওপটেরিক্সের ফসিল থেকে স্পষ্ট বোঝা যায় এরা ডাইনোসর এবং আধুনিক পাখির মধ্যে এক গুরুত্বপূর্ণ যোগসূত্র স্থাপন করে। বিজ্ঞানীদের ধারণা এরা সম্ভবত এক ধরনের গ্লাইডার প্রকৃতির প্রাণী ছিল, অর্থাৎ উড়ে বেড়ানোর পরিবর্তে এটি গাছের ডালে থেকে লাফিয়ে এক গাছ থেকে অন্য গাছে গ্লাইড করত, যা পরবর্তীতে প্রকৃত উড়ানে রূপান্তরিত হয়। বন্ধুরা, এই ট্রি ডাউন তত্ত্ব ছাড়াও গ্রাউন্ড আপ তত্ত্বও প্রচলিত আছে, যেখানে বলা হয় ডাইনোসররা তাদের পা ব্যবহার করে দ্রুত দৌড়াতে দৌড়াতে ডানা ঝাপটাতে শুরু করে এবং এক সময়ে উড়তে সক্ষম হয়। তাদের উড়ার ক্ষমতা কেবল শিকার থেকে বাঁচতেই সাহায্য করেনি, বরং নতুন খাদ্যের উৎস খুঁজে পেতে, নিরাপদ প্রজনন ক্ষেত্র খুঁজে নিতে এবং জলবায়ু পরিবর্তনের সময়ে নতুন স্থানে মাইগ্রেশন করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। বন্ধুরা, এই ছোট ছোট পরিবর্তনই এই ডাইনোসরগুলোকে আজকের মডার্ন পাখিতে ইভলভ হতে সাহায্য করেছিল। তবে সবচেয়ে বড় পরিবর্তন আসে আজ থেকে প্রায় 65 মিলিয়ন বছর আগে। পৃথিবীর ইতিহাসে এক ভয়ঙ্কর দুর্যোগ নেমে আসে। এটি ছিল এক মহাজাগতিক ঘটনা, যা ক্রিটিশিয়াস প্যালিওজিন বিলুপ্তি ঘটনা নামে পরিচিত।
এই বিপর্যয় আজও বিজ্ঞানীদের কাছে এক গবেষণার বিষয়, যা কোটি কোটি প্রাণের ধ্বংস নিয়ে এসেছিল। একটি বিশাল অ্যাস্টেরয়েড প্রায় 10 থেকে 15 কিলোমিটার চওড়া মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে আঘাত হানে। এই সংঘর্ষের ফলে যে বিশাল বিস্ফোরণ ঘটেছিল তা ছিল পারমাণবিক বোমার চেয়েও লক্ষ গুণ বেশি শক্তিশালী। এটি এতটাই ভয়ঙ্কর ছিল যে পুরো পৃথিবী কেঁপে উঠেছিল। মুহূর্তেই আকাশ কালো ধোঁয়া আর ছাইয়ে ঢেকে যায়, যা বায়ুমণ্ডলের উপরের স্তর পর্যন্ত পৌঁছে গিয়েছিল। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে ব্যর্থ হয়, যার ফলে পৃথিবীর তাপমাত্রা দ্রুত কমে যায়। বিজ্ঞানীদের ভাষায় এই পরিস্থিতিকে পারমাণবিক শীত বা ইম্প্যাক্ট উইন্টার বলা হয়। সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যাওয়ায় গাছপালা মারা যেতে শুরু করে এবং সমগ্র খাদ্য শৃঙ্খল ভেঙে যায়। এই ভয়াবহ বিপর্যয়ই ডাইনোসরদের রাজত্ব ধ্বংস করে দেয়। পৃথিবীর বুকে বিচরণকারী বিশাল ডাইনোসররা, যারা শত শত মিলিয়ন বছর ধরে আধিপত্য বিস্তার করেছিল, তারা এই আকস্মিক ও চরম জলবায়ু পরিবর্তন সহ্য করতে পারেনি। এই একটি ঘটনায় পৃথিবীর প্রায় 75% প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ বিলুপ্ত হয়ে যায়। এখন আপনারা হয়তো ভাবছেন, সবকিছুই কি শেষ হয়েছিল? না, প্রকৃতির সবচেয়ে কঠিন পরীক্ষায় টিকে থাকার লড়াইয়ে জয়ী হয়েছিল কিছু ছোট, বুদ্ধিমান এবং অভিযোজনক্ষম প্রাণী। এই ছোট্ট পালকওয়ালা ডাইনোসর, যাদের বিপাক প্রক্রিয়া ছিল উচ্চ, যারা গাছের ডালে আশ্রয় নিত অথবা মাটির গভীরে গর্ত খুঁড়ে থাকত, তারাই টিকে যায়। তাদের ছোট্ট আকার, দ্রুত প্রজনন ক্ষমতা এবং বিভিন্ন ধরনের খাবার যেমন বীজ, পোকামাকড়, মৃত জীবজন্তুর অবশেষ খাওয়ার ক্ষমতা তাদের টিকে থাকার মূল কারণ ছিল। তারা এমন পরিবেশে মানিয়ে নিতে পেরেছিল যেখানে বিশাল ডাইনোসরেরা টিকে থাকতে পারেনি। এই সময়কালে তাদের শরীর আরও হালকা ও নমনীয় হয়ে ওঠে, যা পরবর্তীতে উড়ানের জন্য সহায়ক হয়। তারা ছিল সেই আশার আলো যা নতুন করে জীবন শুরু করার সাহস জুগিয়েছিল। তাদের এই টিকে থাকা থেকেই নতুন এক যুগের সূচনা হয়েছিল, যেখানে পাখি এবং স্তন্যপায়ী প্রাণীরা পৃথিবীর বুকে তাদের আধিপত্য বিস্তার করে, যা আজকের পৃথিবীতে আমাদের অস্তিত্বের ভিত্তি তৈরি করেছে। বন্ধুরা, এই বিবর্তনীয় পথ ধরেই আধুনিক পাখিরা তাদের অতুলনীয় বৈচিত্র্য অর্জন করে। আজকের ঈগল, চড়ুই বা মুরগি সবাই এই প্রাচীন উড়ন্ত গ্লাইডিং ডাইনোসরেরই প্রত্যক্ষ বংশধর, যারা সেই ভয়ঙ্কর বিলুপ্তি থেকে নিজেদের বাঁচিয়ে নতুনভাবে পৃথিবীর বুকে রাজত্ব শুরু করেছিল। এখন এই মহাবিলুপ্তির কথাগুলো শোনার পর আপনারা হয়তো একটু নিরাশ হয়ে গেছেন যে এত দুর্দান্ত একটি প্রজাতি বিলুপ্তি ঘটল। কিন্তু একবার কি ভেবে দেখেছেন, যদি এই অ্যাস্টেরয়েড পৃথিবীতে না পড়তো, তাহলে হয়তো এই পৃথিবীতে কখনো মানুষই থাকতো না।
ওয়েল বন্ধুরা, যাই হোক, ধ্বংসের প্রলয় পেরিয়ে এই ছোট্ট পালকওয়ালা প্রাণীরাই ধীরে ধীরে বিবর্তিত হয়ে বিভিন্ন প্রজাতির পাখিতে রূপ নেয়, যাকে বৈজ্ঞানিক পরিভাষায় বলা হয় নিওরনিথিস। এটি ছিল এক দীর্ঘ বিবর্তনমূলক প্রক্রিয়া যা লক্ষ লক্ষ বছর ধরে চলেছিল। তারা পৃথিবীর বিভিন্ন জলবায়ু এবং পরিবেশে নিজেদের মানিয়ে নিয়েছিল, যার ফলস্বরূপ আজকের পাখির এত বিশাল বড় একটা বৈচিত্র্য আমরা দেখতে পাই। এই বিবর্তনীয় ধারার মধ্যেই এক বিশেষ প্রজাতি জন্ম নেয়, গ্যালাস গ্যালাস ডোমেস্টিকাস, অর্থাৎ আজকের মুরগি। এটি ছিল এক বিশাল বিবর্তনীয় সাফল্য, যা ডাইনোসরের রক্ত বহনকারী একটি প্রাণী থেকে আমাদের পরিচিত গৃহপালিত পাখিতে রূপান্তরিত হয়েছিল। প্রত্নতাত্ত্বিক এবং জিনগত গবেষণায় দেখা গেছে এই প্রক্রিয়াটি প্রায় ৮০০ থেকে ১০০০ বছর আগে দক্ষিণ পূর্ব এশিয়াতে শুরু হয়, বিশেষ করে আজকের থাইল্যান্ড, মিয়ানমার এবং ভারতের কিছু বনাঞ্চলে। বন্য রেড জঙ্গল ফাউল মানুষের দ্বারা গৃহপালিত হয়েছিল। প্রথম দিকে মানুষ তাদেরকে ডিম এবং মাংসের জন্য পালন করতে শুরু করে এবং ধীরে ধীরে নির্বাচনমূলক প্রজননের মাধ্যমে আজকের গৃহপালিত মুরগির জন্ম হয়। এটি মানব সভ্যতার জন্য এক বিপ্লব নিয়ে এসেছিল, কারণ এটি ছিল খাদ্যের এক নির্ভরযোগ্য এবং সহজে প্রাপ্ত উৎস। এখন একটু ভাবুন তো, আপনি প্রতিনিয়ত সকালের ডিম টোস্টে শুধুই একটি ডিম খাচ্ছেন না, আপনি আসলে মিলিয়ন মিলিয়ন বছরের ইভলিউশনের ইতিহাসকে খাচ্ছেন। ওয়েল বন্ধুরা, বিজ্ঞানীরা যখন আধুনিক মুরগির ডিএনএ বিশ্লেষণ করেন তখন তারা এক আশ্চর্যজনক সত্য আবিষ্কার করেন, যা বিবর্তনের এই ধারণাকে আরও দৃঢ় করে। মুরগির ডিএনএর সাথে ডাইনোসরের ডিএনএর মিল ৬০%-এরও বেশি। এছাড়াও ২০০৬ সালে বোস্টন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ম্যাথিউ হ্যারিস এবং জন রিচার্ডসন একটি যুগান্তকারী গবেষণা করেন। তারা মুরগির ভ্রূণে এমন কিছু বৈশিষ্ট্য খুঁজে পান যা ডাইনোসরদের সাথে সাদৃশ্যপূর্ণ। এর মধ্যে রয়েছে তাদের পায়ের গঠন এবং ভ্রূণ অবস্থায় দাঁতের বৃদ্ধি, যা পূর্ণাঙ্গ মুরগিতে অদৃশ্য হয়ে যায়। বিজ্ঞানীরা এই সুপ্ত জিনগুলোকে সক্রিয় করার চেষ্টা করছেন, যা এক সময় ডাইনোসরের বৈশিষ্ট্য ছিল। এমনকি এই গবেষণা থেকে অনুপ্রাণিত হয়ে বিজ্ঞানীরা বিলুপ্তপ্রায় প্রজাতিকে ফিরিয়ে আনার জন্য মুরগিকে ইনকিউবেটর বা জীবন্ত পরীক্ষাগার হিসেবে ব্যবহার করার সম্ভাবনা নিয়ে কাজ করছেন, বিশেষ করে রিভার্স এভলিউশন বা বিবর্তনের উল্টো পথে হাঁটা নিয়ে। তাদের লক্ষ্য হল মুরগির ভ্রূণের জিনগত পরিবর্তন ঘটিয়ে তাদের ডাইনোসরের পূর্বপুরুষের বৈশিষ্ট্যে ফিরিয়ে আনা, যাকে অনেকে ফান করে Chickenosaurus বানানোর চেষ্টা বলেছেন। এই গবেষণার একজন প্রধান প্রবক্তা হলেন বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ ডক্টর জ্যাক হর্নার, যিনি জুরাসিক পার্ক সিনেমার বৈজ্ঞানিক উপদেষ্টা ছিলেন। তার দল মুরগির ভ্রূণে এমন কিছু জিন সক্রিয় করার চেষ্টা করেছে যা তাদের দাঁত, লম্বা লেজ এবং থাবাযুক্ত হাত ফিরিয়ে আনবে। অবিশ্বাস্য শোনালেও ২০০৫ সালে বিজ্ঞানীরা এই সংক্রান্ত একটি যুগান্তকারী গবেষণা সম্পন্ন করেন, যা প্রমাণ করে যে Chickenosaurus বা ডায়নো চিকেন ধারণাটি পুরোপুরি কল্পবিজ্ঞান নয়। ইয়েল বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ভারাত আনজান ভাল্লার এবং তার দলের নেতৃত্বে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা মুরগির ভ্রূণের জিনগত পরিবর্তন ঘটিয়ে তাদের ঠোঁট পরিবর্তন করে ডাইনোসরের মতো মুখ বানাতে সফল হয়েছিলেন। এটি কেবল একটি সফল পরীক্ষা ছিল না, বরং এটি প্রমাণ করে যে আধুনিক পাখির জিনে এখনও ডাইনোসরের প্রাচীন কোডিং সুপ্ত অবস্থায় আছে, যা নির্দিষ্ট জেনেটিক প্রক্রিয়ার মাধ্যমে পুনরায় সক্রিয় করা সম্ভব। এই গবেষণায় বিজ্ঞানীরা মুরগির ভ্রূণ বিকাশের সময় ঠোঁট তৈরির জন্য দায়ী জিনটি FGF8 এবং WNT5A নিষ্ক্রিয় করে দেন। এর পরিবর্তে তারা এমন জিন সক্রিয় করেন যা প্রাচীন ডাইনোসরের মুখের গঠনের জন্য দায়ী ছিল। ফলাফল ছিল চমকপ্রদ। মুরগির ভ্রূণগুলো ঠোঁটের পরিবর্তে একটি ডাইনোসরের মতো ছোট শঙ্কুযুক্ত মুখ এবং দাঁতের মতো কাঠামো নিয়ে বিকশিত হতে শুরু করে। এই গবেষণা নিঃসন্দেহে ডাইনোসরদের পুনরুজ্জীবনের সম্ভাবনার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে এবং জিন প্রকৌশলের ক্ষমতাকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। বন্ধুরা, জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং এখানেই সীমাবদ্ধ নয়। রিসেন্টলি বিজ্ঞানীরা প্রায় 10,000 বছর আগে বিলুপ্ত হওয়া ডায়ারউলফকেও ফিরিয়ে আনতে পেরেছেন গ্রে উলফের 14টি জিনকে এডিট করে। যদিও এই উলফগুলোকে সম্পূর্ণ ডায়ারউলফ বলা যায় না, তবে আপনি এখান থেকেই বুঝতে পারবেন যে জেনোম এডিট কতটা উন্নত হয়েছে। এই গবেষণায় শুধু ডায়ারউলফকেই নয়, বরং তাসমেনিয়ান টাইগার, এমনকি সাইবেরিয়ান বরফের নিচে সংরক্ষিত উলি ম্যামাথকেও ফিরিয়ে আনার জন্য বিজ্ঞানীরা হাতি এবং ম্যামাথের ডিএনএ একত্রিত করে একটি হাইব্রিড এমব্রায়ো তৈরি করার চেষ্টা করছেন। এই প্রকল্পগুলোর লক্ষ্য কেবল বিলুপ্ত প্রাণীদের ফিরিয়ে আনা নয়, বরং বিলুপ্তির কারণগুলো বোঝা এবং পরিবেশগত ভারসাম্য ফিরিয়ে আনা। এই প্রকল্পগুলো নিঃসন্দেহে একটি বিশাল নৈতিক ও বৈজ্ঞানিক বিতর্কের জন্ম দেবে, যেমন বিলুপ্ত প্রাণীদের ফিরিয়ে আনা কি নৈতিকভাবে ঠিক হবে? তাদের প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিলে আজকের প্রাণীগুলো কি বিলুপ্ত হয়ে যাবে? এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমরা প্রায়ই অতীত ভুলে যাই কিংবা সেদিকে ফিরে তাকানোর প্রয়োজন অনুভব করি না, কিন্তু আজ আপনি জানলেন আপনার বাসার পোলাওয়ের জন্য কাটা মুরগি একদিন ছিল পৃথিবীর রাজা। এটি কেবল একটি মুরগির গল্প নয়, এটি লক্ষ লক্ষ বছরের বিবর্তনের এক অবিশ্বাস্য History, যেখানে টিকে থাকার সংগ্রাম, অভিযোজন এবং প্রকৃতির অদম্য শক্তি ফুটে উঠেছে। এটি আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর প্রতিটি জীবন্ত প্রাণী এক বিশাল এবং জটিল বিবর্তনীয় গাছের অংশ, যার শাখা প্রশাখা ছড়িয়ে আছে কোটি কোটি বছর ধরে। এই গল্পটি আমাদের শিখিয়ে দেয় যে পৃথিবী প্রতিনিয়ত পরিবর্তনশীল এবং প্রাণীরা সেই পরিবর্তনের সাথে নিজেদের মানিয়ে নিতে সক্ষম। মুরগি সেই বিবর্তনেরই এক জীবন্ত প্রতীক, যা আমাদের অতীত এবং বর্তমানের মধ্যে একটি অদৃশ্য সেতুবন্ধন তৈরি করে। তাই পরের বার যখন আপনি একটি মুরগি দেখবেন, তখন মনে রাখবেন আপনি কেবল একটি সাধারণ পাখিকে দেখছেন না, বরং দেখছেন এক মহিমান্বিত ডাইনোসরের জীবন্ত বংশধরকে। প্রিয় বন্ধুরা, এই অবিশ্বাস্য বিবর্তনের গল্পটি যদি আপনাদের মনে নতুন কৌতূহল জাগিয়ে তোলে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কিউট একটি কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন। আপনাদের মতামত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর যদি এমন আরও দুর্দান্ত, রোমাঞ্চকর এবং জ্ঞানবর্ধক বিবর্তনের ইতিহাস পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যেন কোনো নতুন ভিডিও মিস না হয়। আর হ্যাঁ, এই ভিডিওটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ বিজ্ঞানের আলোকে, তবে অতীতে কি হয়েছিল আল্লাহ তাআলাই ভালো জানেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।